Hello, welcome to YouTube channel. আপনারা দেখছেন একটি ওয়ার্ড্রপ, সঙ্গে রয়েছে ড্রেসিং টেবিল, তার সঙ্গে রয়েছে একটি সঙ্গে একটি টিভি ক্যাবিনেটও হয়েছে। আপনাদেরকে অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে কাজটি ফিনিশিং হয়েছে, আপনারা এই ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে রানিং ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সবকিছু ডিটেলস অবশ্যই থাকবে। তো আমাদেরকে অনেক দাদারা বলে যে দাদা কাজটা কেমন করবে, কিভাবে হবে। তো এই দিক দিয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন, কাজ হবে। তো আমাদের মেটেরিয়াল রয়েছে মেট্রো গোল্ড এবং সেঞ্চুরি সানমাইকা। আপনারা যে কোয়ালিটির সানমাইকা দেবেন, যে কোয়ালিটির মেটেরিয়াল দেবেন, আমাদেরকে অবশ্যই আগে থেকে বলে দেবেন যে আমরা এই মেটেরিয়াল দিয়ে কাজ হবে। ওই দিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। তো কিভাবে কাজটি হয়েছে রানিং ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর এফসি স্ক্যানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
টিভি চলে কোনটা?
এই যে ঘোড়া ঘোড়া ওই ওই ওইটা ওইটা।
টিভিটা চালু, ছবিটা আসো।
কি গরম।